দেশ টোয়েন্টি ফোরে শুনছিলেন শিরোনাম, আপনাদের সাথে আছি আমি ইপসিতা জামান।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
ফসল কাটা নিয়ে উত্তেজনা দেখা দিয়েছে চাঁপাইনবাবগঞ্জের চৌকা কিরণগঞ্জ সীমান্তে। সমাধানের চেষ্টা করছে বিজিবি, বিএসএফ। বিজিবি জানায়, সকালে কিরণগঞ্জ সীমান্তের ভারতীয় অংশে জমি থেকে গম কেটে নেওয়ার অভিযোগ করে দেশটির বাসিন্দারা। এ সময় ভারতের সীমান্ত রক্ষীরা কয়েকজন বাংলাদেশিকে আটক করতে গেলে বাধা দেয় গ্রামবাসীরা। এ নিয়ে শুরু হয় দুদেশের সীমান্তবাসীদের উত্তেজনা। এ সময় ভারত অংশ থেকে ককটেল টিয়ার গ্যাস ছোড়া হয়, এতে বেশ কয়েকজন আহত হন। খবর পেয়ে বিজিবি গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করতে বিএসএফ এর সাথে যোগাযোগ শুরু করে। এখনও সীমান্তে উত্তেজনা বিরাজ করছে। এ বিষয়ে আরও খবর জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, সর্বশেষ কি পরিস্থিতি দেখছেন?
হ্যাঁ ইপসিতা, চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে যে উত্তেজনা সেটি এই মুহূর্তে প্রশমিত হতে শুরু করেছে বলা যায় এবং সীমান্তে বেসামরিক বাংলাদেশি যেসব নাগরিক তারা প্রতিরোধের জন্য দাঁড়িয়েছিলেন তাদেরকে বিজিবি সরিয়ে সরিয়ে নিতে শুরু করেছে এবং আমরা সাড়ে চারটার পর থেকে লক্ষ্য করেছি যে বেসামরিক নাগরিক তারা সীমান্ত এলাকা ছেড়ে লোকালয়ে আসতে শুরু করেছেন। এর আগে বিকেল সাড়ে চারটার দিকে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয় কোম্পানি অধিনায়ক পর্যায়ে। সেখানে বিজিবির পক্ষ থেকে ভারতের বিএসএফ এবং নাগরিকদের এই হামলা এবং সংঘর্ষের ঘটনায় কঠোর প্রতিবাদ জানানো হয়। পাশাপাশি বিএসএফ এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছেন এবং সীমান্তে এ ধরনের ঘটনা তারা তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। পাশাপাশি সীমান্ত এই ঘটনাকে কেন্দ্র করে B S F tear shell, cocktail এবং পাথর নিক্ষেপ করে ভারতীয় নাগরিকরা। সে সাথে তীর ধনুক পর্যন্ত তারা ছুড়েছে, সেগুলো আমরা কিন্তু দেখেছি। তো এটি কিন্তু সীমান্তে সীমান্ত আইন অনুযায়ী সীমান্ত লঙ্ঘন করা হয়েছে বলে বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া তিনি আমাদেরকে জানিয়েছেন। এটি নিয়েও বিএসএফ এর কাছে প্রতিবাদ জানানো হয়েছে এবং বিএসএফ এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছে। তো এর আগে আপনি যেমনটি বলছিলেন যে গতকাল রাতে কিরণগঞ্জ সীমান্তে ভারতীয় অংশে তাদের গম কেটে নেওয়ার অভিযোগে ভারতীয় কৃষকরা বাংলাদেশি কৃষকদের সাথে তর্কাতর্কি শুরু হয় এই নিয়ে। এরপরই ভারত তাদের এলাকার লোকজন নিয়ে বিএসএফকে সাথে নিয়ে বাংলাদেশি নাগরিকদের উপর চড়াও হয় এবং কয়েকজন বাংলাদেশি নাগরিককে তারা জোর করে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এরপরই বাংলাদেশি নাগরিকরা এটি প্রতিহত করতে সবাই সীমান্ত এলাকায় অবস্থান নেয়। পরে বিজিবি বিজিবি উভয় বিএসএফ এর সাথে বিজিবিও মুখোমুখি অবস্থান নেই। এ নিয়ে সারাদিন ব্যাপী আজকে দিনভর দফায় দফায় বলা যায় যে সংঘর্ষ হয়েছে। উভয় পক্ষের বেসামরিক নাগরিক তারা লাঠিসোঁটা হাতে নিয়ে তারা এই সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং এই ঘটনায় কয়েকজন বেসামরিক নাগরিক, বাংলাদেশি নাগরিক তারা আহত হয়েছে এবং আমরা স্থানীয়রা আমাদেরকে জানিয়েছেন যে এই ঘটনায় উত্তেজনার সময় একজন বিজিবি সদস্য আহত হয়েছে। এরপরই বিজিবি বাংলাদেশি নাগরিকদের তাদেরকে মারমুখে আচরণ থেকে বিরত থাকার আহ্বান জানায় এবং বিএসএফকে পতাকা বৈঠকের তারা আহ্বান জানায় এবং সাড়ে চারটার দিকে পতাকা বৈঠক হওয়ার পরই বলা যায় যে পরিস্থিতি এখন কিছুটা নর্মাল হতে শুরু করেছে এবং বিজিবি সীমান্তে টহল জোরদার রেখেছে, তারা নজরদারিতে সবকিছু রেখেছে এবং সাধারণ নাগরিকদেরকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। তো ইপসিতা, এই ছিল চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ এবং চৌকা সীমান্তের সবশেষ পরিস্থিতি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, চাঁপাইনবাবগঞ্জ থেকে যুক্ত ছিলেন সহকর্মী আনোয়ার হোসেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব হচ্ছে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা। দুপুরে কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ে জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ও গণমাধ্যম শীর্ষক সেমিনারে কথা বলেন তিনি। সেমিনারে প্রধান অতিথি ছিলেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নাকিব মোহাম্মদ নসরুল্লাহ। এছাড়াও কমিউনিকেশন অ্যান্ড মাল্টিমিডিয়া জার্নালিজম বিভাগের সভাপতি ডক্টর রাশিদুজ্জামান সহ অনেকেই। অনুষ্ঠানের আয়োজন করে ইসলামী বিশ্ববিদ্যালয় প্রশাসন ও বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতি।
এই যে গুম করছে হাসিনা, এই এই যে গুম, এইগুলোর আমরা জাস্টিস অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি আছে, তার নামে কেস হয়েছে আইসিটিতে, তাকে আমরা এক্সট্রাডিশন চেয়েছি। এই গভর্নমেন্ট আছে এবং পরবর্তী গভর্নমেন্ট সবাই মিলে এটা আমাদের একটা এক নাম্বার দায়িত্ব হবে তাকে ফিরিয়ে এনে বিচারের সম্মুখীন করা।
জুলাই বিপ্লবে শহীদদের কোনো দলের পরিচয় সীমাবদ্ধ করতে চায় না জামায়াত ইসলামী, একথা বলেছেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। দুপুরে রাজশাহী জেলা ও মহানগর কর্মী সম্মেলনে এমনটি বলেন তিনি। এ সময় আওয়ামী লীগের পনেরো বছরের শাসন ব্যবস্থা নিয়েও সমালোচনা করেন তিনি। বলেন, পাঁচ আগস্টের পর আর কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দেয়া হবে না। কর্মী সম্মেলনে কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান সহ অনেকেই উপস্থিত ছিলেন।
অনলাইনের বদৌলতে যারা রক্ত দিয়ে আজকের এই পরিবেশ আমাদেরকে দিয়ে গিয়েছে, তাদের কাছে আমরা এবং সারা জাতি ঋণী এবং কৃতজ্ঞ। তাদেরকে কোনো দলীয় পরিচয়ে আমরা সংকীর্ণ পরিসরে নামাতে চাই না। তারা আমাদের জাতীয় সম্পদ, জাতীয় বীর, তাদেরকে মাথার উপরে শ্রদ্ধায় আমরা তুলে রাখতে চাই।
স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম বলেছেন, ওষুধের ওপর যৎসামান্য ভ্যাট আরোপ করা হয়েছে, তবে তা কমানোর সুপারিশ করা হয়েছে। দুপুরে সিলেট ওসমানী মেডিকেল কলেজের শিক্ষকদের সাথে এক মতবিনিময় সভায় কথা বলেন তিনি।
আমরা সেই সময় ক্যাবিনেটে বলেছিলাম যে এখানে বাড়িয়ে আনা। তো যাই হোক, উনি আবার বিশ্বাস, উনি আবার এটা কনসিডার করবেন। আমরা আবারও উত্থাপন করেছি, আমার বিশ্বাস এটা উনি করবেন এবং সামনে আরো ভালো জিনিস আমরা করতে পারবো।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, একটি স্বচ্ছ নির্বাচন কমিশন গঠনের জন্য সুপারিশ করা হয়েছে। বলেন, রাজনৈতিক অঙ্গন যেন দুর্বৃত্তমুক্ত হয়, ফ্যাসিস্টরা যেন ফিরে না আসে সে বিষয়টিও দেখা হবে। দুপুরে কুমিল্লার বোর্ডে ময়নামতি অডিটোরিয়ামে এক অনুষ্ঠানে কথা বলেন তিনি।
সুপারিশের লক্ষ্য হলো যাতে যে যারা দুর্নীতিবাজ, যারা মানবতা বিরোধী অপরাধ করেছে, যারা বিভিন্নভাবে নিপীড়ন নির্যাতন করেছে, মানুষকে বিচার বহির্ভূত হত্যা করেছে, এরা যেন নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, প্রতিদ্বন্দ্বিতা করতে না পারে। এবং একই সাথে আমরা রাজনৈতিক দলগুলোকেও পরিচ্ছন্ন করার জন্য আমরা প্রস্তাব করেছি।
দেশ টোয়েন্টি ফোরে নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরেই, সাথে থাকুন।
আবারও স্বাগত দেশ টোয়েন্টি ফোরে। ফরিদপুরের নাগরকান্দায় মাইকে ঘোষণা দিয়ে দুই গ্রামবাসীর সংঘর্ষ হয়েছে। আহত হয়েছেন ওসি সহ অন্তত পঞ্চাশ জন। পুলিশ জানায়, শুক্রবার রাতে ওয়াজ মাহফিল চলাকালে আধিপত্য বিস্তার নিয়ে সলিথা ও মিরাকান্দা গ্রামবাসীর ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এরই জেরে সকালে মসজিদে মাইকে ঘোষণা দিয়ে আবারও দুই গ্রামবাসী দেশীয় অস্ত্র দিয়ে সংঘর্ষে জড়ায়। দফায় দফায় হয় সংঘর্ষ। এ সময় নাগরকান্দা থানার ওসি, ছয় পুলিশ সদস্য সহ অন্তত পঞ্চাশ জন আহত হন। দুই গ্রামের বাড়ি ঘর ও দোকানপাটে ভাঙচুর, লুটপাট হয়। পরে অতিরিক্ত পুলিশ মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। এনসিটিবি ঘেরাও কর্মসূচিতে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ছাত্র জনতার ওপর হামলার প্রতিবাদে বিভিন্ন জেলায় বিক্ষোভ ও মানববন্ধন হয়েছে। দুপুরে নওগাঁ শহরের মুক্তি মোড় শহীদ মিনারের সামনে বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। এ সময় বক্তারা বলেন, জুলাই আগস্টের আন্দোলনে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ছাত্র জনতার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, কিন্তু আজ তারা উপেক্ষিত। এনসিটিবি ঘেরাও কর্মসূচিতে হামলার ঘটনায় নিন্দা জানিয়ে জড়িতদের গ্রেফতারের দাবি জানান তারা। সেই সাথে পাঠ্য বইয়ে ছেঁড়া পাতা নিষেধ শিরোনামে গ্রাফিতিটি পুনর্বহালের দাবি জানানো হয়। একই একই দাবিতে নাটোর ও দিনাজপুরে হয় মানববন্ধন। হবিগঞ্জে আবাসন প্রকল্পের ঘর ভাড়া দেওয়ার অভিযোগ উঠেছে। অভিযোগ রয়েছে, রাজনৈতিক বিবেচনায় ঘর বরাদ্দ দেয়ায় প্রকৃত গৃহহীনরা পায়নি ঘর, আর যারা পেয়েছেন তারা কেউ সেই ঘর দিয়েছেন স্বজনদের, কেউ আবার ভাড়া দিয়েছেন। এ বিষয়ে সরেজমিনে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে কর্তৃপক্ষ।
হবিগঞ্জের আশ্রয়ণ প্রকল্প নেই বাসিন্দারা, ঘরে ঘরে ঝুলছে তালা। গৃহহীনদের জন্য এসব ঘর নির্মাণ করা হলেও বেশিরভাগই বসবাস করেন না তারা। অভিযোগ রয়েছে, রাজনৈতিক বিবেচনায় ঘর বরাদ্দ করা হয়েছে, এতে প্রকৃত গৃহহীনদের দেয়া হয়নি ঘর। বরাদ্দকৃতদের অনেকে থাকেন অন্য জায়গায়, তাদের ঘরে থাকেন আত্মীয় স্বজনরা, আবার কোনোটিতে ভাড়া দেওয়ারও অভিযোগ রয়েছে।
সুফিয়ার নামে গড় সুফিয়া পাইছে, তো আমার তো দুই ছেলে, আমার জায়গা হয় না, তো আমার ফোলারে দিছে, আমার ফোলাকে বর্তমানে থাকে।
ঘরের মালিক শফিকুর রহমান, উনি আমার চাচা, আমি ঘরে থাকি।
ঘর যারা পাইছে এরা তো থাকতেছে, আর অনেকে ঘর পাইয়াও নিজের বাড়ি ঘর থাকতেছে, আর এখানে ঘরগুলা খালি তালা মারা থাকে।
স্বজনপ্রীতির মাধ্যমে সরকারি ঘর বরাদ্দের বিষয়ে প্রশাসনকে অবগত করা হয়েছে বলে জানালেন জনপ্রতিনিধি।
ঘরগুলি বন্ধ, তালাবদ্ধ আছে। আমি নিজেও এটা ছবি উঠাইয়া আমি ইউএনও মহোদয়, সাবেক ইউএনও মহোদয়ের মধ্যে ফাটাইছি, বিভিন্ন জায়গায় ফাটাইছি, কার্যকরী কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই।
এ বিষয়ে সরেজমিনে তদন্ত করে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিলেন উপজেলা প্রশাসক।
সরজমিনে তদন্ত করে যদি এরকম পাওয়া যায় যে সে ভাড়া দিয়েছে অথবা কারো কাছে বিক্রি করে দিচ্ছে, তাহলে আমরা আইনানুগত যে ব্যবস্থা আছে ওই ব্যবস্থা আমরা গ্রহণ করব।
এখানকার আশ্রয়ণ প্রকল্পে ঘর রয়েছে উনসত্তরটি। Desk report, channel twenty four.
Desh twenty ফোরে নিচ্ছে আরও একটি বিরতি, ফিরছি একটু পরেই।